হ্যালো, আসসালামু আলাইকুম। BRN sports, আমি কাউসার বলছিলাম। আমার দোকান হচ্ছে B R N sports, Mawlana Bhasani Hockey Stadium, Gulistan. এটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় স্থান গুলিস্তান হকি স্টেডিয়াম। যে কোনো গেট দিয়ে ঢুকেন না কেন সাতচল্লিশ নম্বর দোকান গুনে গুনে আসবেন। আর সহজ লোকেশন হচ্ছে এই আপনার পুলিশ বক্সের ঠিক অপোজিটে। আবার বলছি, গুলিস্তানের পুলিশ বক্সের ঠিক অপোজিটে মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামে সাতচল্লিশ নম্বর দোকান আসবেন। আজকে সবাই কিন্তু আমাদের এটা দেখে বুঝে গেছে আজকে ভিডিওটা কি হবে। এটা হচ্ছে আজকে স্কেটিং এর একটা ধামাকা অফার চলবে। অনেকে অনেকভাবে প্রতারিত হচ্ছেন, আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা না টেনে দেখবেন, সরাসরি দোকানে আসবেন। আমি কিন্তু অনলাইনে সেল করার জন্য ইচ্ছুক না, যদি কারো নিত্য লাগে দেওয়া যাবে, আর না থাকতে হলে অবশ্যই BRN sports একবার হলো ভিজিট করবেন ইনশাআল্লাহ। তো আজকে আমি শুরু করছি হচ্ছে কাস্টমাইজ স্কেটিং দিয়ে। সো বিষয়টা হচ্ছে স্কেটিং এর জগতে সবচেয়ে ভালো মানের স্কেটিং বলতে আপনার যারা কিনা কম বাজেটের মধ্যে ভালো মানের স্কেটিং গুলো খুঁজছেন তাদের জন্য বেস্ট হবে এই স্কেটিং গুলো। আমার কালার গুলো একটু খোলো, কাস্টমার সুবিধা দেখাই দিচ্ছি। প্রত্যেকটা স্কেটিং একটা কালো খোলো, একটা লাল খোলো, খেয়াল করে দেখবেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা স্কেটিং কিন্তু চমৎকার হবে। সো এটা কিন্তু স্কেটিং যেটা হচ্ছে ফুললি হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের প্রোটেকশন হবে। আর এটা হচ্ছে লাইটিং, লাইটিং হুইল হবে, একটু দেখেন লাইটিং হলো দেখাই দিই আমার কাস্টমার সুবিধাতে। সো এটা হচ্ছে অ্যাকচুয়ালি ছোট বড় সবাই ইউজ করতে পারবেন। প্রত্যেকটা সাইজ তিনটা কালার অ্যাভেলেবল আছে, দেখেন ব্লু, ব্ল্যাক, রেড, যার যে কালার পছন্দ হয়। আর ফেসিলিটিসটা কিভাবে পাবেন দেখেন, এভাবে আপনি টানবেন, আপনার পায়ের সাইজ বড় হলে আস্তে আস্তে জুতাও কিন্তু বড় হয়ে যাবে, পায়ের সাইজ যখন ছোট হবে আস্তে আস্তে কিন্তু জুতাটা ছোট করতে পারবেন। সো that means এটা কিন্তু স্টেবল, আপনি চাইলে এটাকে অ্যাডজাস্টেবল, আপনি এটা অনায়াসে ছোট বড় করতে পারবেন। সো বিষয়টা হচ্ছে খুবই স্মুথ হবে আর খুবই লাক্সারিয়াস হবে। তিনটা কালারে অ্যাভেলেবল আছে, যার যে কালারটা পছন্দ হয় সরাসরি আমার দোকানে আসবেন। আর যদি নিতান্তই আসতে না পারেন অনলি ডেলিভারি চার্জটা পে করলে হবে। অনলি ডেলিভারি চার্জটা পে করবেন, প্রোডাক্ট হাতে পাবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, প্রোডাক্ট খুলে দেখবেন সব ঠিক থাকবে, বাকি টাকা পেমেন্ট করবেন। সো বিষয়টা হচ্ছে এটা প্রাইসটা কিন্তু বাজার মূল্য হচ্ছে আপনার অলমোস্ট পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা, কিন্তু ভাই আর ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস রাখছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। তো আবারও বলছি ষোলোশো টাকা হচ্ছে রেগুলার প্রাইস। আর যদি কেউ আমার BRN sports চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, BRN sports চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অনলি পনেরোশো টাকা। সো চ্যানেল সাবস্ক্রাইব করার সুবিধার্থে, আবারও বলছি চ্যানেল সাবস্ক্রাইব করার সুবিধার্থে অনলি পনেরোশো টাকার বিনিময়ে এই লাক্সারিয়াস স্কেটিং গুলো পেয়ে যাবেন কিন্তু ইনশাআল্লাহ। তো এখন দেখাবো, অনেকে আছে ভাই বলে ভাই আমি আমার বাচ্চার জন্য কিনে দিতে চাচ্ছি, ভাই আমার আমি ইউজ করতে চাচ্ছি, পরে যে ব্যথা পাবো কিনা। হ্যাঁ, নতুন অবস্থায় পরে যেতেই পারেন, কিন্তু সেটার ব্যবস্থা কিন্তু আমার কাছে আছে। এটা কাস্টমাইজ স্কেটিং, খেয়াল করে দেখবেন সেম স্কেটিং এর মধ্যে আমরা কাস্টমাইজ করে রেখেছি। একটু এক্সাম্পল দেখাই আপনাকে। ধরেন এটা হঠাৎ করে নতুন কেউ চালাতে গেলে কিন্তু পড়ে যাওয়ার চান্সেস থাকবে, বাট এটা কিন্তু কখনোই পড়বে না। আর এটা আমি সিস্টেম করেছি হচ্ছে স্কুটার সিস্টেম, সামনে এভাবে চাকা দিয়েছি, পিছনে দিয়েছি, সো স্টেবল থাকবে। আবার আরেকটা সিস্টেম আমি করেছি হচ্ছে গাড়ি সিস্টেম, দুইটা সিস্টেমই কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। এটা সামনে দুইটা চাকা হবে, পিছনে দুইটা চাকা হবে, খেয়াল করছেন? এটা হচ্ছে গাড়ি সিস্টেম, খেয়াল করে দেখেন।
ওকে, খেয়াল করে দেখেন। সো দুইটা অপশন কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। সো কেউ যদি চান এই ধরনের অপশন নেবেন, অবশ্যই নিতে পারেন। কেউ যদি চান এই ধরনের অপশন নেবেন, অবশ্যই নিতে পারবেন। আমাকে বলে দিলে হবে, ভাই আমাকে এই অপশনটা করে দিবেন। সো আপনার ছেলে বলেন, আপনি বলেন, কেউ পড়ে যাওয়ার ভয় নাই। এখন এটার মধ্যেও কিন্তু সেম টু সেম তিনটা কালার কিন্তু অ্যাভেলেবল আছে। কালারগুলো একটু আমি দেখাই দিচ্ছি, দেখেন। আর আমরা কিন্তু ভাই জেনুইন দোকানদার আছে, এই জিনিসটা জেনুইন দোকানদার জিনিস খেয়াল করবেন। অনেকে আছে আপনার ঘরে বসে ভিডিও করছে, দোকানের কোনো খোঁজ খবর পাবেন না, কিন্তু ভাইয়ার দোকান কিন্তু হকি স্টেডিয়ামের সাতচল্লিশ নম্বর দোকান, সরাসরি দোকানে আসবেন। সো অবশ্যই যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে অনলাইনে বাধ্য হয়ে নিতে পারবেন, বাট দোকানে আসার জন্য আমি অফার করছি ইনশাআল্লাহ। সো কালারগুলো কি কি আছে? এটা কালার হবে আপনার এই একটা ব্লু কালার হবে, রেড কালার হবে, ব্ল্যাক কালার হবে, তিনটা কালার অ্যাভেলেবল হবে, যার যে কালারটা পছন্দ হয়। সো আমি ভিডিও করার সাথে কিন্তু দেখাচ্ছি, এটা হচ্ছে ফুললি অ্যালুমিনিয়াম বডি। আসেন, অ্যালুমিনিয়াম বডি, যেটা ওয়েট ক্যাপাসিটি আছে প্রায় eighty K G to hundred K G পর্যন্ত লোড নিবে। আর এখানে আরেকটা ভার্সন নতুন আসছে আমার হাতে, খেয়াল করে দেখবেন। সো এটা কিন্তু ভাইয়া প্লাস্টিক বডি, দেখেন plastic body, so just like a plastic body. So আমি চাচ্ছি না আমার কাস্টমার গুলো এই জাতীয় প্রোডাক্ট গুলো নেক, because এটা হচ্ছে প্লাস্টিক বডি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি। সো আপনি ডিসাইড করবেন কোনটা আপনার জন্য প্রেফার। সো প্লাস্টিক বডির চাকাটা কিন্তু গুণগত মান কিন্তু এটা ধারে কাছেও নাই, এটা এটা জাস্ট দেখতে সুন্দর, বাট একবারে মোটামুটি কোয়ালিটির।
দেখতে সুন্দর।
সো কেউ যদি এটা নিতে চান আমার দোকানে নিতে পারবেন, অ্যাভেলেবল অ্যাভেলেবল আছে ভাইয়ার দোকানে। সো এটা প্রাইসটা আমাকে অনলাইনে নক করবেন, আমি দিয়ে দিব, ঠিক আছে? সো এই প্রোডাক্টটা আবারও বলছি প্লাস্টিক বডি, আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম বডি। এদিকে একটু খেয়াল করেন। ওকে, সো যার যেটা পছন্দ হয় customize skating, customize skating customize করে নিলে অনলি সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকার বিনিময়ে কাস্টমাইজ স্কেটিং গুলো যার যে কালার পছন্দ হয় এখানে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার কাছে কিন্তু লং ফানের স্কেটিং গুলো অ্যাভেলেবল আছে, লং ফানের তিনটা কালার অ্যাভেলেবল আছে, যার যেটা ভালো লাগে কাস্টমাইজ সহ কাস্টমাইজ ছাড়া যেই নিতে চাচ্ছেন অনলি একুশশো পঞ্চাশ টাকা। লং ফানের স্কেটিং গুলো অনলি একুশশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এখন দেখো চমৎকার কিছু স্কেটিং, যেটা হচ্ছে এই জাতীয় লাক্সারিয়াস বক্সে আসবে। এটা হচ্ছে বাচ্চাদের জন্য অ্যাকচুয়ালি। কি কি পাবেন এদিকে আসেন, একটা লাক্সারিয়াস হেলমেট আছে, একটা হেলমেট আছে, একটা আপনার তিনটার একটা সেফটি গার্ড আছে, আর এখানে স্কেটিং আছে, খুবই চমৎকার স্কেটিং। সো এইটা কিন্তু একটা কম্বো প্যাকেজ, লাক্সারিয়াস একটা ব্যাগে পাবেন, কম্বো প্যাকেজ খুবই চমৎকার। এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি ছেলে বাচ্চাদের জন্য, স্পাইডারম্যানের লোগো সহ হবে, চারটা চাকাতেই লাইট হবে, দেখেন চারটা চাকাতেই লাইট হবে। সো এটাও কিন্তু অ্যাডজাস্টেবল, ছোট বড় করতে পারবেন। সো ছোট বাচ্চারা কিন্তু অনায়াসে পড়তে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ছেলে বাচ্চাদের জন্য এটা হবে। আরেকটা গর্জিয়াস, এটার মধ্যে পিঙ্ক কালার, রেড কালার আর দুইটা কালার অ্যাভেলেবল আছে। সো জিনিসটা খেয়াল করুন, এটা হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছে, এটাও কিন্তু কম্বো প্যাকেজ, কম্বো প্যাকেজ দেখান। এটা হচ্ছে বেসিক্যালি মেয়েদের জন্য, ঠিক আছে? খুবই চমৎকার, আর খুবই চমৎকার হবে। এটার সাথে একটা হেলমেট পাবেন, একটা লাক্সারিয়াস গার্ড পাবেন। সো এই দুটার কম্বো প্যাকেজ, আবার বলছি কম্বো প্যাকেজ, ফুল প্যাকেজটা থাকবে হচ্ছে অনলি তিন হাজার করে, পাইকারি অনলি তিন হাজার করে কিন্তু এটা কম্বো প্যাকেজটা ভাইয়ার দোকান থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এক্ষেত্রে সরাসরি দোকানে আসবেন ইনশাআল্লাহ। তো এখন দেখাবো হচ্ছে আপনার রিলায়েবল ব্র্যান্ডের, রিলায়েবল ব্র্যান্ডের এই স্কেটিংটা সবাই কিন্তু সুপরিচিত, দুই থেকে তিনটা কালার হবে। তো এই কালারটা আমি শো অফ করছি। রিলায়েবল ব্র্যান্ডের খুবই চমৎকার একটা স্কেটিং, অ্যাডজাস্টেবল, আপনি ছোট বড় অনায়াসে করতে পারবেন। সো এটা প্রাইসটা রাখছি আমি সীমিত সময়ের জন্য অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা। রিলায়েবল স্কেটিংটা আমার কাছে আঠাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে রিলায়েবল ব্র্যান্ডের আরেকটা স্কেটিং, একবার গুড়া বাচ্চাদের জন্য। সো গুড়া বাচ্চাদের স্কেটিংটা পড়বে অনলি আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা। তবে স্টক শেষ হওয়া পর্যন্ত সরাসরি দোকানে চলে আসবেন। তো এখন দেখাবো হচ্ছে টায়ানি skating is a super class. So একটা টায়ানি স্কেটিং হচ্ছে এরকম একটা বক্সে পাবেন, যারাই কুরিয়ার নিতে চাচ্ছেন সরাসরি দোকানে আসবেন, এই বক্সটা কিন্তু পাবেন। সো এই বক্সের মধ্যে টায়ানি স্কেটিং এর অ্যাকচুয়ালি তিনটা কালার অ্যাভেলেবল আছে, তিনটা কালার এটা খুলো মামা, তিনটা কালারই আমি শো অফ করছি আমার কাস্টমার সুবিধাতে। এই কালারটা খুলো, অনেকে বোঝাবে ভাই যে এইটা হচ্ছে আপনার কপি টায়ানি, এইটা হচ্ছে অরিজিনাল টায়ানি লেখা আছে, ভাই এরকম না। একটা টায়ানির হচ্ছে আপনার আহ এই সাইড থেকে এই প্রোডাক্ট গুলো খোদাই থাকবে, খোদাই বলতে লেখাগুলো থাকবে প্রত্যেকটা টায়ানির, আর এই অংশটা হচ্ছে আপনার এভাবে থাকবে। সো টায়ানির আমি এখন পর্যন্ত কোনো কপি স্কেটিং পাই নাই বাজারে। সো অনেকে বলে ভাই বাজারে কপি আছে, হয়তোবা তাদের ইয়ের স্বার্থে বলছে। তিনটা কালার অ্যাভেলেবল আছে, হাতে নাও। সো টায়ানি ব্র্যান্ড নিয়ে আসলে এক্সপ্লেইন করার মতো কিছুই নাই, প্রত্যেকটা টায়ানি স্কেটিং খুবই চমৎকার। আর বাংলাদেশের স্কেটিং এর প্রথমে কিন্তু হচ্ছে অ্যাকশন আর টায়ানি ছিল। সো আমার কাছে টায়ানির তিনটা প্রফেশনাল কালারই কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে। যারাই নিতে যাচ্ছেন সীমিত সময়ের জন্য অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি চব্বিশশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু টায়ানিটা আমার কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এক্ষেত্রে সরাসরি দোকান আসবেন ইনশাআল্লাহ। সো টায়ানি স্কেটিং কিন্তু আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, এরকম ভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। সো কাস্টমাইজ করলে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাড হবে। যদি কেউ কাস্টমাইজ করে নেন ওই ক্ষেত্রে অনলি একশো পঞ্চাশ টাকা কিন্তু শুধুমাত্র অ্যাড হবে ভাই আমার। আজকে কিন্তু স্কেটিং এর সয়লাভ গোডাউন কিন্তু ভাই। এখন দেখাবো আপনার লং ফানের আরেকটা স্কেটিং দেখাচ্ছি। দেখেন লং ফানের স্কেটিংটা কিন্তু বক্স স্কেটিং, খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফাইবারের প্রোটেক্টেড। সো এই তিনটা কালার বাংলাদেশে ইম্পোর্ট হয়েছে, আর তিনটা কালারই কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল আছে। কি কি কালার আমি দেখা দিচ্ছি, খুবই চমৎকার একটা লং ফান, সুপার সুপার, আবার বলছি hundred percent full fibre. So মনে হবে যেটা কুগার, খেয়াল করে দেখেন মনে হচ্ছে যে কুগার। প্রত্যেকটা স্কেটিং এর কালার অথেন্টিক মাশাআল্লাহ, খেয়াল করে দেখেন কালার গুলো একটু কাস্টমার সুবিধা দেখেন, ওই কালারটা আনো। সো এটা হচ্ছে লং ফানের একটা ভালো মানের স্কেটিং, যারা কম বাজেটের মধ্যে একবারে ভাজা কুরকুরে স্কেটিং চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। সো জেনুইন স্কেটিং, আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আর টপ টু বটম ফাইবারের প্রোটেক্টেড দেওয়া। সো এই স্কেটিংটার বাজার মূল্য হচ্ছে এখন প্রায় আঠাশশো থেকে তিন হাজার, বাট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে যারাই আসবে তাদের জন্য অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকার বিনিময়ে কিন্তু লং ফানের স্কেটিংটা কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
তো ভাই আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে আপনাদের কিছু জিনিস দেখাই দিই। টায়ানির একটা প্যাকেজ স্কেটিং, যেটা আমরা বলি প্যাকেজ স্কেটিং, এইভাবে লাক্সারিয়াস একটা প্যাকেজে পাবেন। সো এটার মধ্যে কি কি থাকতে পারে, একটা একটা চমৎকার হেলমেট পাবেন, একটা গার্ড সেট পাবেন, আর হচ্ছে টায়ানির একটা চমৎকার এই জাতীয় একটা স্কেটিং পাবেন। এটাও কিন্তু অ্যাডজাস্টেবল, খেয়াল করে দেখেন, এটাও কিন্তু অ্যাডজাস্টেবল, চমৎকার একটা স্কেটিং আলহামদুলিল্লাহ, খুবই লাক্সারিয়াস কালার কম্বিনেশন সো চমৎকার। যারা মোটামুটি ক্লাবে ভর্তি হচ্ছেন তাদের জন্য কিন্তু স্কেটিংটা খুবই প্রেফার করে টিচাররা। সো এটার কম্বো প্যাকেজটা রাখছি অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা মিনিমাম পাবেন। কালার আছে, পিঙ্ক কালারটা কিন্তু অ্যাভেলেবল আছে, দেখা দেন এই যে পিঙ্ক কালার সেট। সো এটা হচ্ছে পিঙ্ক কালার। সো যার যে কালারটা পছন্দ হয় নিতে পারবেন ইনশাল্লাহ। আমি পিঙ্ক কালারটা দেখাই দিচ্ছি একটু আনবক্সিং করে, কারণ অনেকে আছে মেয়েদের জন্য কিনতে যাচ্ছেন। পিঙ্ক কালারটা কিন্তু আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল আছে। সো এটা কম্বো প্যাকেজ অনলি পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন, একদম পাইকারি রেট। খেয়াল করে দেখেন, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা ফুল সেট আপ, ঠিক আছে। তো এখন দেখাবো হচ্ছে কুগার স্কেটিং। কুগারের অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, তার মধ্যে আমি এটা দেখাচ্ছি, এদিকে আসেন। চমৎকার, এটার মধ্যে কালার আছে, সাদা কালো আছে, সাদা লাল আছে, একটা অ্যাশ কালার হবে, তিনটা কালার অ্যাভেলেবল। আর কুগার নিয়ে আসলে বেশি কিছু এক্সপ্লেইন করাও লাভ নাই, কারণ কুগারের বাজার মূল্য হচ্ছে অনেকে সাড়ে চার হাজার টাকা সেল করতেছে, চার হাজার সাড়ে চার হাজার সেল করতেছে। তিনটা কালার অ্যাভেলেবল আছে, যার যেটা পছন্দ দেওয়া যাবে ইনশাল্লাহ। অনলি একচল্লিশশো টাকার বিনিময়ে কিন্তু কুগার স্কেটিংটা কিন্তু ভাইয়ের কাছে অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ, অনলি একচল্লিশশো টাকা। এখন দেখাবো তিন চাকার ভালো মানের কিছু স্কেটিং। সবাই জানেন তিন চাকার স্কেটিং মধ্যে মানচি স্কেটিং। আসলে মানচি নিয়ে কি এক্সপ্লেইন করবো, এটা তিন চাকার মধ্যে প্রফেশনাল স্কেটিং। খেয়াল করে দেখছেন, এটা কিন্তু রোড হুইল যেটা আমরা বলি, এটার মধ্যে কালো চাকাও পাবেন, সাদা চাকাও পাবেন, যার যেটা পছন্দ হয় দেওয়া যাবে। সো এটা হচ্ছে মানচি স্কেটিং। সো প্রফেশনাল স্কেটিং, যার যেটা ভালো লাগে দেওয়া যাবে। আর এটা প্রাইসটা আমি হাইড করছি, কেন হাইড করছি ভাই, অনেকে আছে এটা অনেক প্রাইসে সেল করতেছে, বাট ট্রাস্ট মি, আমার দোকানে সরাসরি আসবেন, আমি কিন্তু এটা একবারে পাইকারি আকারে দিব। আমার দোকানে আসার আগে অ্যাটলিস্ট দুই থেকে তিনটা দোকান ভিজিট করে আসবেন, দেন প্রাইস সম্পর্কে ধারণা হবেন, তাদের থেকে চারশো থেকে পাঁচশো টাকা অনায়াসে কম পাবেন। আবারও বলছি, নামদারি দোকান থেকে কেনার আগে BRN sports একবার হলো ভিজিট করবেন, অবশ্যই অবশ্যই মার্কেট থেকে দুই থেকে পাঁচশো টাকা কম দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এখন দেখা হচ্ছে কুলুবুলু। সো কুলুবুলু আমার কাছে স্টিল অ্যাভেলেবল, স্টিল অ্যাভেলেবল। এটা আমার নিজস্ব প্রোডাক্ট আলহামদুলিল্লাহ, হিউজ কোয়ান্টিটি আছে আর অনেক স্মুথ হবে। আর এটা হচ্ছে একবার প্রফেশনাল। সো যারা স্ট্যান্ড করতে চাচ্ছেন তাদের জন্য এই বাজেটের মধ্যে কুলুবুলু হচ্ছে একবার নাম্বার ওয়ান একটা স্কেটিং হবে আলহামদুলিল্লাহ, যারা সবাই চিনেন। সো কুলুবুলু স্কেটিংটা প্রাইসটা কত টাকা বলেন? অনেকে সাড়ে ছয় হাজার, সাত হাজার, আট হাজার টাকা সেল করছে, বাট ভাইয়ার দোকানে আসলে অনলি ছয় হাজার টাকার বিনিময়ে কিন্তু কুলুবুলু পেয়ে যাবেন। দোকানে আসবেন, আরো কিছু সম্মান করবে ইনশাল্লাহ, দোকানে আসলে আরো কিছুটা সম্মান হবে ইনশাল্লাহ। আরো হচ্ছে বাকুবা। বাকুবা অ্যাকচুয়ালি অনেক অনেক বড় বড় স্টোরে, আমরা তো আলহামদুলিল্লাহ ছোট একটা দোকান, বাট আমরা এই ধরনের প্রোডাক্টগুলো, অরিজিনাল প্রোডাক্টগুলো একবার রিজনেবল প্রাইসে সেল করে আল্লাহ, খালি পলিথিনের চাপ খাইছে, থামছেই না, খেয়াল করছেন? ওকে, খেয়াল করে দেখবেন দুইটা কালার আর অ্যাভেলেবল, বাকুবার দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবল আছে আমার কাছে।
একটু দেখাচ্ছি, একবার জেনুইন প্রফেশনাল একটা body fittest, latest and fittest actually, চমৎকার স্কেটিং, মানে ফিগার দেখলেই কিন্তু অনেক আনন্দ লাগে। আর কতটুকু স্মুথ হতে পারে, কতটুকু ঘোরা, এটা পাশে আসো, দুটাই কাস্টমার সবাই দেখাচ্ছি। দেখেন দেখেন স্টার্ট করেছি, কখন থাকবে জানি না, ঠিক আছে। সো বাকুবার এই স্কেটিং গুলো জেনুইন ম্যাচ কোয়ালিটি বা আপনার রোড হুইল বলেন বা যারা কিনা আপনার মোটামুটি ভালো মানে স্কেটিং করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট স্কেটিং হবে। আর এটা প্রাইসটা কত রাখছি, বারো হাজার না পনেরো হাজারও না ভাই, ঠিক আছে। প্রাইসটা আমি এটা একটু হাইড করছি, এটা হচ্ছে বিশেষ কারণে হাইড করছি, কারণ আমি চাচ্ছি না কোনো কাস্টমার ঠকে যাক। নামধারী দোকানে না যেয়ে যাবেন অবশ্যই BRN sports একবার হলে ভিজিট করবেন। মার্কেট থেকে পাঁচশো থেকে ছয়শো টাকা অবশ্যই কম দিব, না দিলে আমাকে বলবেন। আপনি আমাকে ইনবক্সে not knock করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আর যদি সরাসরি দোকানে আসেন, আসার আগে একটা দোকান ভিজিট করবেন, প্রাইস যাচাই করবেন। আর হোয়াটসঅ্যাপে নক করার আগে নক করবেন, আমি প্রাইস দিয়ে দিব, দেন আপনি অন্য দোকানের সাথে কম্পেয়ার করতে পারবেন ইনশাআল্লাহ। সো বাকুবার প্রাইসটা আমি এখানে হাইড করছি, এটা বিশেষ কারণ, এর জন্য ক্ষমা প্রার্থী। সো একবার লাস্টে আমি শেষ করছি হচ্ছে আপনার কিছু কম দামি স্কেটিং দিয়ে, বাচ্চাদের আরেকটা স্কেটিং দিয়ে, যেটা বাজার মূল্য আছে এখন এক হাজার টাকা, বাট আমি সেল করছি অনলি নয়শো বিশ টাকা। অনলি নয়শো বিশ টাকার বিনিময়ে স্কেটিংটা পেয়ে যাবেন। এটা রোলার স্কেট বলি, এটা কিন্তু ছোট বড় করতে পারবেন না বাচ্চার সাইজ অনুযায়ী, ঠিক আছে। অনলি নয়শো বিশ টাকা। তো স্কেটিং এর পাশাপাশি আমি কিছু কমন সেফটি গার্ড গুলো দেখাচ্ছি। সো অনেকে সেফটি গার্ড গুলো ভিডিওতে বলে না। সো সেফটি গার্ড গুলো হচ্ছে ছয়টা আইটেম থাকবে। দুইটা থাকবে হচ্ছে আপনার কোনোয়ের জন্য, দুইটা হচ্ছে হাঁটুর জন্য, আর দুইটা হচ্ছে হাতের জন্য। সো এই সেফটি গার্ড গুলো হচ্ছে আমি একবার সীমিত আকারে তিনশো বিশ টাকা করে রাখবো, তিনশো বিশ টাকা। আর যারা একটু অ্যাডাল্ট আছেন, একটু বড় সাইজের পা, মানে মাসেলস হাঁটু অনেক বড়, তাদের জন্য এই বড় সাইজের গুলো অনলি চারশো বিশ টাকা। খেয়াল করতে পারেন, এটা কিন্তু একবার বড় সাইজ আর খুব ভালো ব্র্যান্ডের আর চমৎকার হবে। যদি উল্টে পরেও যান তাও কিন্তু আপনার ভাঙার কোনো চান্সেস নাই। সো তিনশো বিশ, চারশো বিশ, যার যেটা সুবিধা হয়। একটু হেলমেট নিয়ে আইডিয়া দিচ্ছি। আমার এখানে প্রফেশনাল মানের যে হেলমেট গুলো আছে তিন থেকে চারটা কালারে আছে। আমি একটা কালার আবার দেখাচ্ছি, এর মধ্যে তিন থেকে চারটা কালার হবে, যেমন রেড হতে পারে, এখানে আপনার এই যে ব্লু হতে পারে, ব্ল্যাক হতে পারে। সো যার যে কালারটা পছন্দ হয় অনলি হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর যারা একটু কম এজের আছেন, কম বাজেটের মধ্যে, তাদের জন্য অনলি এগুলো তিনশো বিশ টাকা, ঠিক আছে। সো এই ক্ষেত্রে এগুলো চাইলে কেউ অর্ডার করতে পারেন ইনশাআল্লাহ।